আমার কটা ভিক্ষা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তোরা ওখানে অপেক্ষা কর, বেশি সময় তো লাগবে না আমাদের। আয়। হ্যাঁ,
ম্যাডাম, আপনি আমার টেন নিতেছেন কে?
এনে এই ভিখারি বাচ্চা, একদম চুপ থাক। তুই হচ্ছিস রাস্তায় ভিক্ষা করে খাস, তুই এক হাজার টাকা দিয়ে কি করবি? হ্যাঁ, তোকে পাঁচ টাকা দিছি, পাঁচ টাকা নিয়ে হ্যাপি থাক।
ওই এক হাজার টাকা তো উনি দিছিল, আপনি আমার কাছ থেকে এক হাজার টাকা নিয়ে গেলেন কে? তারপর আবার এক হাজার টাকা নিয়ে পাঁচ টাকা দিতেছেন।
একদম চুপ। আর ও হচ্ছে আমার বান্ধবী, ও ভুল করে তোকে এক হাজার টাকাটা দিয়ে গিয়েছিল, আর আমি তো এক হাজার টাকা দিয়ে তোকে তো পাঁচ টাকা দিলামই। দেখ বেশি কথা বলবি না একদম।
কি ব্যাপার, পেছন থেকে তুই হঠাৎ কোথায় গেলি?
আর বলিস না, পেছনে আমি একটু পায়ে ব্যথা পেয়েছিলাম।
কিভাবে হাঁটিস যে পায়ে ব্যথা পাস? আচ্ছা ঠিক আছে চল, ওরা অপেক্ষা করছে আমাদের জন্য। কি হলো হঠাৎ করে? তনিমা, তনিমা, কি হলো? কি হলো তোর?
ওই তো পানি খাওয়া।
আমি আমি ব্যবস্থা করছি। কে কেউ আছেন?
কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে?
ও আসলে চিপস খেতে গিয়ে ওর গলায় আটকে গেছে, একটু পানির ব্যবস্থা করে দিন না।
মুরব্বী, আশেপাশে তো কোনো বাড়ি ঘরও দেখতেছি না, পানি কই পাওয়া যায়? আপনি এক কাজ করেন, এইদিকে যান, আমি এদিকে যাই, দেখি কোনো জায়গায় পানি পাওয়া যায় নাকি। যান তো, যান যান।
হ্যাঁ হ্যাঁ।
এই তো এই তো পানির ব্যবস্থা করছি তনিমা, একটু একটু সহ্য কর, সহ্য কর।
ম্যাডাম, এই যে নেন পানি। ম্যাডাম, তাড়াতাড়ি খান।
একটু ঠিক লাগছে? তুমি না থাকলে কি যে হতো।
তুমি আমার মাফ করে দাও। তুমি যদি এই পানিটুকু দিয়ে আমাকে সাহায্য না করতে আজকে, তাহলে তো আমি মরেই যেতাম। আর তখন তোমার সাথে যে ব্যবহারটা করছি তার জন্য আমি তোমার কাছে মাফ চাচ্ছি। আমার আসলে অন্যায় হয়ে গেছে।
তনিমা, তুই এসব কি বলছিস? ওর কাছে মাপ চাচ্ছিস? তুই কি ওকে আগে থেকেই চিনিস? তাছাড়া তুই কি কোনো অন্যায় করেছিস যে ওর কাছে মাপ চাচ্ছিস?
তুই যে ওরে এক হাজার টাকা দিয়ে আসলি না, আমি ভাবছিলাম তুই হয়তো বা ভুল করে দিছিস, এর জন্য ওর কাছ থেকে আমি এক হাজার টাকা কাইটা নিয়ে এসে পাঁচ টাকা দিয়ে আসছিলাম, আর ওরে অনেক গালিগালাজও করে আসছি। অথচ দেখ ওই আমার প্রাণটা বাঁচাইলো। এইটুকু পানি যদি আজকে আমি না পেতাম, আমার কাছে তো মনে হচ্ছিল আমি এখনই মারা যাব।
এটা তুই কি করেছিস তনিমা? তুই হয়তো ভেবেছিস আমি টাকাটা ভুল করে দিয়েছি, ফোনে কথা বলছিলাম তাই, কিন্তু না, আমি টাকাটা ওকে ইচ্ছে করে দিয়েছি। তুই ওর দিকে তাকিয়ে দেখ, ছেলেটা কত অসহায়। তাছাড়া এই বয়সে ওর তো লেখাপড়া করার বয়স, তাই না? সেখানে কিনা ও ভিক্ষা করছে। তাই ভাবলাম।
আসলে আমার কৃপণতার কারণে আজকে আমার এই অবস্থা।
আমি ভাবলাম যে এক হাজার টাকায় ভিক্ষুক টাকা দিলে কি হবে, তার জন্য আমি কি না কি করলাম। আর দেখ, এই বাচ্চা ছেলেটি আমাকে আজকে আমাকে নতুন জীবন দিল।
এই বয়সে তো ওর ভিক্ষা করার কথাও না, হয়তো বা ওর পরিবারে অনেক বিপদ, অনেক অভাবগ্রস্ত ওরা, এর কারণেই তো ভিক্ষায় নেমেছে। এর জন্য ভাবলাম আমার কাছে যেহেতু অফুরন্ত টাকা আছে, আমরা তো অপব্যবহার করে থাকি অনেক সময়, এর জন্য আমি ওকে এক হাজার টাকা দিয়েছি। হয়তোবা এই টাকাটা দিয়ে ও ওর কোনো প্রয়োজন মেটাতে পারবে।
আমার কাজের জন্য লজ্জিত।
আরে আপা, আপনি ঠিক হয়ে গেছেন, আমরা তো পানি পেলাম না।
মুরব্বী পানি পাইছেন?
না, আমি পাইনি, আপনি পাইছেন।
সমস্যা নেই ভাইয়া, পানি ওকে দেওয়া হয়েছে, পানি খেয়েছে। এই যে বাচ্চা ছেলেটিকে দেখছেন, ও পানির ব্যবস্থা করেছে। আর আপনাদেরকেও ধন্যবাদ, আমার বান্ধবীর জন্য এতটা কষ্ট করলেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই ফেরদৌস ভাই, চলেন যাই, আমরা যাই।
চলেন।
বাবা, তোমার পরিবারে কে কে আছে?
অসুস্থ একটা মা আছে, আমার মা কাম করতে পারে না দেখে রাস্তায় নামছে।
আমি বুঝতে পেরেছি যে তোমার পরিবারে হয়তো বা কোনো সমস্যা, এর কারণেই তুমি ভিক্ষা করতে নেমেছো। এক মিনিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই নাও, এখানে দশ হাজার টাকা আছে। এই টাকাটা তোমার মাকে দিও। এই দশ হাজার টাকা দিয়ে তুমি তোমার মায়ের চিকিৎসা করাবে, আর যা টাকা থাকবে সেটা দিয়ে পরিবারের কোনো প্রয়োজন মিটিয়ে ফেলবে।
আমার মা কাজ করতে পারে না দেখে আমি রাস্তায় ভিক্ষা করতে নামছি।
ওই টাকাগুলো দিয়ে যদি তোমার না হয় তাহলে এই নাও, এটা আমার কার্ড, তুমি প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করো। আমি আমার যথাসম্ভব চেষ্টা করবো তোমাকে সাহায্য করার জন্য।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
ঠিক আছে, যাও। এতদিন একটা ভালো কাজ করলি, যাক তোর কিপটামোটা তো এই উসিলায় ছাড়লো।
<laughs> চল।
চল এবার।